আসসালামু আলাইকুম, Amin Vlogs 99 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো কক্সবাজার থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন ডলফিন মোড়, যেটা আমরা কলাতলিতে পেয়ে যাই এবং এটা খুবই পরিচিত একটা জায়গা কক্সবাজারে। তো আজকে আপনাদেরকে একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল দেখাবো, যেই হোটেলের ভিডিও এর আগেও আমার করা আছে। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। তো আমার এই ভিডিওতে যেভাবে লোকেশনটি দেওয়া আছে দেখতে পাচ্ছেন, কলাতলিতে এই ডলফিন মোড় থেকে কিছুটা সামনে এসেই সি মন হোটেলের এই রাস্তাটি ধরে আপনারা সোজা যখন চলে যাবেন, একদম শেষের হোটেলটার নাম sea gazipur resort. এই হোটেলটি আপনাদেরকে আবারও দেখাবো এই ভিডিও। তো আমি এর আগেও এই হোটেলের ভিডিও আরও 2 থেকে 3টা করেছি, তো সবগুলো ভিডিওতেই মোটামুটি আপনাদের ভালো সাড়া পেয়েছি, তাই নতুনভাবে আরেকটি ভিডিও ডিটেলস করার চেষ্টা করলাম। এখন যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে sea gazipur resort, আর এটি হচ্ছে হোটেলের রিসিপশন। তো আমি এখন সরাসরি প্রথমেই চলে যাব ম্যানেজারের কাছে, ওনার সাথে সরাসরি কথা বলবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন ভাই?
ভালো আছেন?
আছি ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভালো।
এই আপনাদের হোটেলের নামটা আবার বলেন।
আমাদের হোটেলের নাম হচ্ছে sea gazipur resort, Kolatoli dolphin মোড়।
আচ্ছা, এখন আমি যে আগে ভিডিওগুলো করছিলাম, তো আপনারা যে গেস্ট পাইছেন আল্লাহর রহমতে সব গেস্টের তো রিভিউ ভালো, তো আপনারা ভালো সার্ভিস দিচ্ছেন দেখলাম।
জি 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 অবশ্যই। জি
তো নিজের মুখেই বলেন যে আপনাদের গেস্ট।
অবশ্যই আপনার ভিডিও দেখে অনেক লোক আল্লাহর রহমতে আমার এখানে আসে।
আচ্ছা,
আমরা কিন্তু যতটুকু পারি অতটুকু কিন্তু আমরা ওটা গিয়া করি, সন্তুষ্ট করি।
সন্তুষ্ট করেন।
যে হচ্ছে হতে আপনার ভিডিও যারা দেখে এদেরকে আমরা একটা আলাদা সম্মান করি, অবশ্যই সম্মান করি, একবার ডিসকাউন্ট দিই।
জি, ডিসকাউন্ট দেন। যাক যাক, তাহলে তো আপনাদের লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে কলাতলি ডলফিন মোড়, বিচ থেকে আপনার আসা যাওয়া 2 মিনিট।
আচ্ছা, 2 মিনিটের রাস্তা।
জি আমাদের হোটেলের নাম হচ্ছে sea Gazipur resort.
Sea Gazipur resort, sea Gazipur resort, Cox's Bazar, Kolatoli, dolphin মোড়, সিমন হোটেলের রাস্তাটা ধরে একদম ভিতরে ওনাদের হোটেলটা।
জি জি dolphin মোড়। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল। আর আপনাদের হোটেলে তো couple রুম আছে বেশি, আর হচ্ছে ডাবল বেডের রুম আছে।
জি জি আমাদের এখানে আছে আপনার ডাবল আছে, couple আছে, এরকম আর কি, এসি নন এসি সব আছে।
জি, আর এই হোটেলের আমি আরো 3টা ভিডিও করছি, সেই ভিডিওতে সব বলা আছে।
জি অবশ্যই বলা আছে।
এটা আমাদের লাস্ট ভিডিও। আর এখানে আমি আসলে থাকি ব্যক্তিগতভাবে, আমার ভালো লাগে তাদের ব্যবহার, তাদের আচার আচরণ, তাদের যে সার্ভিস, সবকিছু A1, জাস্ট A1।
জি অবশ্যই। জি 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 অবশ্যই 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 অবশ্যই।
তো বিশেষ করে আপনাকে ভালো লাগে কারণ আপনি ম্যানেজার হিসেবে পারফেক্ট।
জি না অবশ্যই।
আর মালিকের কথা বলার কোনো ভাষা নাই, তিনি আরো পারফেক্ট।
জি জি অবশ্যই।
আর এখানে যারা
না আমরা কিন্তু মালিক এবং ম্যানেজার আমরা কিন্তু দুজন কিন্তু থাকি 24 ঘন্টায়।
জি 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 জি, তারপরে এখানের যে এমপ্লয়াররা আছে তারাও অনেক ভালো, যখন যেটা লাগবে চাইবেন অবশ্যই পাবেন।
জি অবশ্যই আমাদের সার্ভিসগুলোর জন্য আল্লাহ রহমত 100%।
আর যদি ভিডিওর কথা বলে কেউ এসে তাহলে স্পেশাল ডিসকাউন্ট দিবেন, বলে দেন কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে, এটা বলেন আপনি।
অবশ্যই অবশ্যই আপনার দিয়ে আগে দেওয়া আছে, এখনো দেবো অবশ্যই ভাইয়া, অবশ্যই সবাই আল্লাহর রহমত আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, অবশ্যই ডিসকাউন্ট দেবো, সেটাই।
হ্যাঁ, তাহলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন। যাক আলহামদুলিল্লাহ। তাহলে এই কথাই থাকলো, ভালো থাকেন রমেশ ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকিয়েন, আলহামদুলিল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কক্সবাজারে বেশ কিছু হোটেলে থাকার আমার অভিজ্ঞতা আছে। এর মধ্যে sea gazipur resort-এ থাকার অভিজ্ঞতাটা চমৎকার। তাদের আচার ব্যবহার এবং সার্ভিস সব কিছু সত্যি অসাধারণ। যাই হোক, আপনাদেরকে হোটেল সম্পর্কে সিম্পল একটা অভিজ্ঞতা দেই। এখানে নিচতলা এবং দোতলায় যে রুমগুলো আছে সেগুলো হচ্ছে couple রুম এবং তৃতীয় তলায় তাদের কিছু ডাবল বেডের রুম আছে, সেগুলোতে আপনারা চারজন থাকতে পারবেন। এবার বলি ভাড়ার বিষয়টা। ভাড়া সবসময় একরকম থাকে না। তার মধ্যে আপনাদের couple রুমের ভাড়াগুলো 700 থেকে 1000-এর মধ্যে পেয়ে যাবেন। আর যেগুলো ডাবল বেডের রুম সেগুলোর ভাড়া আপনারা 1200 থেকে 1500-র মধ্যে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে একটা couple রুম শেয়ার করলাম। তাদের রুমগুলো খুবই সিম্পল, কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালোই যথেষ্ট স্পেস আছে রুমের মধ্যে। এই রুমের মধ্যে আপনারা দুজন থাকার জন্য একটি couple বেড পেয়ে যাবেন, দুজনের জন্য একটি সোফা আছে এবং অ্যাটাচ ওয়াশরুম আর বারান্দা। এই সব মিলিয়ে এই couple রুমটি আপনারা পেয়ে যাবেন।
তাদের
ভাড়া যেমন সিম্পল, তাদের রুমটাও ছিল সিম্পল, তবে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এত কম বাজেটে এত পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল আমি খুব কম দেখেছি। অল্প বাজেটে এই sea gazipur resort-টি আমার কাছে অন্যতম পছন্দের তালিকায়। এর অন্যতম একটি কারণ হচ্ছে এই হোটেলটি সমুদ্রের সবচাইতে কাছের একটি হোটেল, যেটি খুবই বাজেট ফ্রেন্ডলি। রুমের সাথে অ্যাটাচ এই ওয়াশরুমটি যথেষ্ট ক্লিন ছিল। সচরাচর বাজেট হোটেলে এত ক্লিন ওয়াশরুম দেখা যায় না। তো বন্ধুরা, ভিডিওটি আমি রাতের বেলা ধারণ করেছি, যার কারণে আমি বারান্দা থেকে বাহিরের দৃশ্য পুরোপুরি আপনাদের দেখাতে পারিনি। যদিও এই বারান্দা থেকে বাহিরে তেমন কিছু দেখা যায় না, তবে প্রাকৃতিক বাতাস উপভোগ করতে পারবেন। আপনারা ভিডিওতে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাইমন হোটেলের ব্যাক সাইডটি।
তো এতক্ষণ যে আপনারা হোটেলটা দেখলেন, রুমটা দেখলেন এবং ম্যানেজারের সাথে কথা বললাম সরাসরি, তো সবকিছুতে একটাই উদ্দেশ্য আমার, সেটা হচ্ছে আপনারা যেন কক্সবাজারে এসে কোনো প্রকার প্রতারিত না হন, ভালো একটা হোটেলে যেন আপনারা থাকতে পারেন ফ্যামিলি নিয়ে, সেই জন্য আমার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আমার উদ্দেশ্য ঠিক এতটুকুই, যেন আপনারা কক্সবাজারে এসে কোনো প্রকার প্রতারিত না হন। আরেকটা কথা, হ্যাঁ, কোনো প্রকার অটো ড্রাইভার বা রিক্সা ড্রাইভারের কথা শুনে আপনারা হোটেল রিজার্ভ করবেন না। আরেকটা কথা হচ্ছে যে কারো কথায় আপনারা হোটেলে উঠবেন না, আপনারা নিজের মতো করে একদম নিজেরা অ্যানালাইসিস করে হোটেলে উঠবেন। অবশ্যই প্রতারকের হাত থেকে দূরে থাকবেন। আর এই হোটেলের ফেয়ারটা হচ্ছে কি, সিজন আনসিজনে ভ্যারি করে, তো সেই ক্ষেত্রে একদম প্রপারলি বলা যায় না। তারপরেও ভিডিওর মধ্যে ভাড়া উল্লেখ করা আছে, ঠিক সামথিং এর কিছুটা কম অথবা কিছুটা বেশি হবে। আর অবশ্যই যদি আমার ভিডিওর কথা বলেন কেউ এসে ম্যানেজারের কাছে বা এই যে রিসিপশনে যদি আমার ভিডিওর কথা বলেন আর ভিডিওটা যদি শেয়ার করেন, তাহলে অবশ্যই তারা আপনাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিবে, এটা তারা নিজের মুখেই বলেছে। তো আমি যতবার কক্সবাজার আসি, বিশেষ করে আমি তাদের এই হোটেলে উঠি, কারণ এই হোটেলটা বিচের সবচেয়ে কাছে। আপনারা চাইলে বিচে হেঁটে যেতে পারেন, 1 মিনিট লাগবে আপনাদের যেতে, আর ডলফিন মোড় যেতেও আপনাদের 1 মিনিট লাগবে। সো এখানে কোনো প্রকার অটোতে উঠতে হয় না, রিক্সাতে উঠতে হয় না। এই জন্য এই হোটেলটা আমার কাছে মনে হয় ওয়ান অফ the best, বিচের পারে বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল। যার কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা একবার ট্রাই করতে পারেন, হোটেলে এসে দেখতে পারেন, অ্যাটলিস্ট একটা রাত হলেও থাকতে পারেন।
তো যাই হোক বন্ধুরা, sea gazipur resort কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি পূর্বে এই হোটেলে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আর দেরি কেন, কক্সবাজারে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসবেন এই sea gazipur রিসোর্টে এবং আমার ভিডিওর কথা বলে স্পেশাল ডিসকাউন্ট লুফে নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি না টেনে দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।